ব্রেইনের জন্য সবচেয়ে এক নম্বর খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলে কি কারণে আমরা যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস লাস্ট পেন্স ধরবো কিন্তু আমি যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস আমাদের জীবনে বেশি পরিমাণ করতে থাকে শুক্রিয়া আদায় করলে যেই লোকটা অসুস্থ হয় মাথা ঠিকভাবে কাজ করে না বন মেজাজ খারাপ এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই খালি অভিযোগ খালি মেজাজ গরম একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা খেয়াল করছেন কি বাসা থেকে শুরু করে সব জায়গায় মিলান যে লোকটা সবচেয়ে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু কারণ আল্লাহ নিজে বলছে তুমি আল্লাহ নিজে বলছে এবং এখন যে যত বেশি আদায় তার ওই পজিটিভ জিনিসগুলো তত বেশি পরিমাণ হয় আমরা এখানে যারা যারা আসি প্রত্যেকেই একটা কথা এখন উচ্চারণ করব। আমাদের প্রত্যেকের অসাধারণ অসম্ভব ভালো একটা ব্রেন আল্লাহ দিয়েছে বলি আলহামদুলিল্লাহ এটা বলি প্রত্যেকের অসাধারণ অসম্ভব শক্তিশালী একটা ব্রেইন আল্লাহ দিয়েছেন আচ্ছা মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এটার ওজন প্রায় দেড় কেজি কত দেড় কেজি ধরবো আচ্ছা দেড় কেজি ওজনের একটা ব্রেইন এই খুলির মধ্যে আছে তেল কি পাওয়া যায় আপনি হাতে